বাংলাদেশের রাজনীতি আবার উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে জামায়াত সহ আটটি রাজনৈতিক দল তাদের দাবি আদায়ে সরকারকে আলটিমেটাম দিয়েছে, অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ তারা তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। কিন্তু তার আগে গত কয়েকদিন ধরে বাংলাদেশে সহিংসতা হচ্ছে, বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে জ্বালাও পোড়াও, ভাঙচুর, এমনকি প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনা ঘটছে। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে, সহিংসতা নাকি আলোচনা, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো। দর্শক, তার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা নিউজের বিশেষ আয়োজন সমসাময়িক অনুষ্ঠান থেকে। আমার সঙ্গে আলোচনায় যুক্ত হচ্ছেন বাংলা নিউজের chief multimedia reporter Minhaj Chowdhury এবং সঙ্গে আছেন বাংলা নিউজের head of digital Zakaria Ibne Yusuf. আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। সবার আগে আমি একটু মিনহাজ চৌধুরী আপনার কাছে যেতে চাই। আমরা গত কদিন ধরে দেখছি যে সহিংসতা হচ্ছে, আজকেও বিভিন্ন জায়গায় ভাঙচুর এবং জ্বালাও পোড়াও ঘটনা ঘটেছে। তো পরিস্থিতি কি দেখছেন আসলে, সারাদিন আজকে কি কি দেখেছেন আপনি?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচিকে ঘিরে সরকার থেকে বেশ তৎপর দেখা যাচ্ছে। আজকে বিশেষ করে দেখা যাচ্ছে যে ঢাকার বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে, বিজিবি মোতায়েন করা হয়েছে। র্যাবকে আমরা দেখিনি এতদিন ধরে, কিন্তু আজকে র্যাবও কিন্তু মাঠে নেমেছে। এছাড়াও আপনি জানেন যে আজ ভোরেই আশুলিয়াতে একটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এছাড়াও আশুলিয়া ছাড়াও গাজীপুরে তিনটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তো এই যে আমরা দেখছি গত কয়েকদিন ধরে যে এই ধরনের আগুন দেয়া, এছাড়া হচ্ছে প্রকাশ্যে হচ্ছে আপনার গুলি করে হত্যা, তো এই ব্যাপারগুলো জনমনে এক ধরনের শঙ্কা তৈরি করছে। এছাড়া আপনি জানেন আজকে একটি পুলিশের গাড়িতে আগুন লেগেছে।
রমনায় যেটা আমরা দেখেছি
জি, কিন্তু হচ্ছে পুলিশ থেকে বলা হচ্ছে এটি একটি টেকনিক্যাল সমস্যা, এটি হচ্ছে কোনো পক্ষ এটিকে আগুন দেওয়া হয়নি, সেটি তারা তদন্ত করছে। তবে সকাল থেকে আমরা দেখছি যে অন্যান্য দিন আজকে বুধবার একটি সড়কে যে ধরনের ব্যস্ততা থাকার কথা সেটি দেখা যাচ্ছে না। আজকে ঢাকা অনেকটা ফাঁকা আছে, সেটি যারা আমাদের রিপোর্টার আছেন সেটি আমাদেরকে জানিয়েছেন। এছাড়া মোড়ে মোড়ে তল্লাশি করা হচ্ছে। আপনি জানেন যে গতকাল একটি বিশেষ সভা হয়েছে উপদেষ্টাদের পক্ষ থেকে, যে যাকেই সন্দেহ হবে তাকেই যেন আটক করা হয়, সেই ধরনের একটি নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া খোলা যে ধরনের রাস্তার পাশে যে তেল বিক্রি করা হতো, যেগুলো হচ্ছে আপনার মোটরসাইকেলে ব্যবহার করার জন্য, সেটি কিন্তু সেটি এখন নিষিদ্ধ করা হয়েছে, সেটি এখন পাওয়া যাচ্ছে না।
খোলা তেল বিক্রি নিষিদ্ধ করা হয়েছে।
এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বেশ তৎপর আছে আজকে পুরো ঢাকা শহর জুড়ে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
মিনহাজ, আপনার কাছে আবার ফিরবো। আমি একটু জাকারিয়া ইবনে ইউসুফ আপনার কাছে যেতে চাই। যেটি আমরা দেখছি সার্বিক পরিস্থিতি মোকাবেলায় সরকার কিন্তু কঠোর অবস্থানে যাচ্ছে, যেটি বলা হচ্ছে। আগামীকাল সতেরো হাজার পুলিশ থাকবে, পাশাপাশি বিজিবি মোতায়েন করা হয়েছে।
অন্যান্য সেনাবাহিনী রয়েছে, অন্যান্য ইউনিটগুলো থাকবে। সবকিছু কি মনে হয় যে এই নাশকতাগুলো কি প্রতিহত করতে পারবে সরকার?
দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় যে ম্যাসাকার ঘটিয়েছে আওয়ামী লীগ সরকার এবং তার নির্দেশে তৎকালীন প্রশাসন, এগুলো যদি তারা ক্ষমা না চেয়ে তারা যে আবার যদি এই ধরনের সহিংস পথ বেছে নেয়, এটি আসলে ভালো রাজনীতির ইঙ্গিত করে না। আপনি জানেন যে গোটা বিশ্বব্যাপী এখন এই যে জ্বালাও পোড়াও কিংবা সহিংসতার রাজনীতি কিন্তু আর চলে না গোটা বিশ্বে। সেই দিক বিবেচনায় আওয়ামী লীগ যদি আবারও এই সহিংসতার পথ বেছে নেয়, এটি তাদের জন্য কোনো কালেই ভালো হবে না। অন্যদিকে আমরা মিনহাজ যেটি বলছিলেন যে পুলিশ বাহিনী কিংবা অন্যান্য বাহিনীগুলোর পক্ষ থেকে যে ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে তাতে নাশকতার কোনো চান্স নেই বলে আমার মনে করছি। তারপরও যদি করে, এর পাশাপাশি আমি যদি বলি যে আওয়ামী লীগ বাদে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে যারা দীর্ঘদিন ধরে যুগপৎ আন্দোলন করে আসছিল, স্বৈরাচার বিরোধী আন্দোলন করে আসছিল, জামায়াত, বিএনপি, এনসিপি, বৈষম্য বিরোধী বলুন বা জুলাই ঐক্য, বিভিন্ন যে সংগঠনগুলো, প্ল্যাটফর্মগুলো আছে, তারা কিন্তু রাজপথে থাকার ঘোষণা দিয়েছে। আমরা সোশ্যাল মিডিয়া যদি তাদের পেজগুলো দেখি, তারা অনেকেই বলছেন যে ফজরের নামাজ থেকেই কিন্তু তারাও মাঠে থাকবেন। পাশাপাশি সাধারণ মানুষের এই যে জুলাই বিপ্লবের সময় প্রায় দুই হাজার মানুষের যে প্রাণহানি হয়েছে, অসংখ্য মানুষ আহত হয়েছে, এই যে মানুষের মধ্যে কিন্তু আওয়ামী লীগকে নিয়ে এক ধরনের ক্রোধ রয়েছে। তো আমার মনে হয় যে সাধারণ মানুষ, রাজনৈতিক দল, আইনশৃঙ্খলা বাহিনী সব কিছু মিলিয়ে সবাই সজাগ থাকলে আসলে খুব বেশি সহিংসতার ঘটনা ঘটার আশঙ্কা একেবারেই নেই। তারপরও বাকিটা হয়তো সময় বলে দেবে।
আচ্ছা, আমি একটু মিনহাজ চৌধুরী আপনাকে জানতে চাই যে এখন রাত যত সময় বাড়ছে মানুষের মনে কিছুটা আতঙ্ক তৈরি হয়েছে, মানে কিছুটা আতঙ্ক তৈরি করা গেছে গত কয়েকদিনের কার্যক্রমে। যেহেতু কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আওয়ামী লীগের, সেক্ষেত্রে তারা কি ধরনের কোনো ঘোষণা দিয়ে কোনো কর্মসূচি চালাতে পারেন তারা?
জি, আপনি জানেন যে এটি তো আসলে এক ধরনের নিষিদ্ধই সরকারি আইন অনুযায়ী। তারপরেও যেহেতু আপনি জানেন যে আপনার গত যে সরকার ছিল, আওয়ামী লীগ সরকারের সময় যিনি সরকার প্রধান ছিলেন শেখ হাসিনা, তার যে একটি মানবতা বিরোধী যে একটি রায়ের রায় কবে হবে সেটি একটি ডেট দিবে হচ্ছে তেরো নভেম্বর। তো আওয়ামী লীগের পক্ষ থেকে হয়তো সেটি যদি তার বিপক্ষে যায় অথবা যদি বড় ধরনের কোনো ধরনের রায় দিয়ে ফেলে, সেটি হয়তো আওয়ামী লীগের বিপক্ষে যেতে পারে, একটি চাপ আরও বেশি তৈরি হবে তাদের দলের জন্য। সেটি অনুযায়ী হয়তো তারা এক ধরনের আসলে এখন এ ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে এবং নতুন নতুন বিভিন্ন কর্মসূচি তৈরি করছে। তবে সাধারণ মানুষ যারা আছে এবং আওয়ামী লীগের বিপক্ষের যে রাজনৈতিক দলগুলো এবং বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামায়াত সহ এনসিপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু আজ রাত থেকেই মাঠে নামছে। এবং আপনি দেখেন যে শুধু রাজনৈতিক দলগুলো নয়, ডাকসু সহ অন্যান্য যে সংগঠনগুলো আছে তারাও কিন্তু আজ মাঠে নামছে এবং শিক্ষার্থীরাও মাঠে নামছে।
সংগঠনগুলো আছে।
তো দেখা যাক আসলে কি হয়। তবে এটি আওয়ামী লীগ তাদের যে কার্যক্রম নিষিদ্ধ সেই জায়গা থেকে এই ধরনের কর্মসূচি সেটি অনেককেই আসলে অবাক করছে। তবে আপনার যে যারা হচ্ছে দোকান মালিক সমিতি আছে তারাও বলছে আগামীকাল দিনভর তারা দিনভর তাদের হচ্ছে ব্যবসা কার্যক্রম তারা চালিয়ে যাবেন। তো শেষ পর্যন্ত কি হয় সেটি এখন দেখার বিষয়।
মিনহাজ, আপনার কাছে আবার ফিরবো। জাকারিয়া ইবনে ইউসুফ, আমি একটু আপনার কাছে জানতে চাই যে রাজনীতি সহিংস হয়ে উঠছে, সরকার রাজনৈতিক দলগুলোকে আলোচনার জন্য বসতে বলা হয়েছিল, কিন্তু আলোচনার উদ্যোগ আমরা দেখলাম না। সেক্ষেত্রে জামায়াত আবার তাদের অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে। সব মিলিয়ে মনে কি মনে হচ্ছে, কোন দিকে যাচ্ছে রাজনীতি?
আজকে যমুনায় কানাডীয় সাত সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎকালে উপদেষ্টা প্রধান উপদেষ্টা বলেছেন যে নির্বাচন হবেই, হ্যাঁ, নির্বাচনকে কোনোভাবে বাধাগ্রস্ত করা যাবে না। আমরা যদি সেটিকেই ধরে নেই তাহলে আমার যেটা মনে হয় যে হয়তো আলোচনা সমালোচনা আলোচনার সুযোগ এখনও রয়েছে। এর মধ্যে গতকাল আপনি জানেন যে জামায়াত সহ আটটি দল তাদের পাঁচ দফা দাবিতে রাজধানীতে ব্যাপক শোডাউন দিয়েছে, বড় সমাবেশ করেছে এবং সেখানেও বলেছে যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো ধরনের নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেয়া হবে না।
নির্বাচন হবে না,
আজকে যদি আপনাকে জানাই যে আজকেও একটি প্রেস ব্রিফিং থেকে জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে যে যদি ষোলোই নভেম্বরের মধ্যে তাদের যে জুলাই সনদের আইনি ভিত্তি সহ যে পাঁচটি দাবি রয়েছে এগুলো মেনে নেওয়া না হলে যমুনার সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করবেন। এদিকে বিএনপি নেতা সালাউদ্দিন আজই তার বাড়িতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছেন যে এই নির্বাচনের আগে গণভোটের কোনো যৌক্তিকতা নেই, সেটি
উনি বলেছেন যে প্রয়োজন নেই এবং সময়ও নেই, সেটি বলেছেন।
সময়ও নেই। সেই দিক বিবেচনায় আসলে আমার মনে হয় এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার, আপনি জানেন যে এই অন্তর্বর্তী সরকারকে কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের পরে একটা উদ্ভূত পরিস্থিতিতে কিন্তু অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছে এবং সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারকে একটা শক্ত ভূমিকা পালন করতে হবে। যেহেতু রাজনৈতিক দলগুলো আলোচনায় বসেনি, তাদেরকেই একটি সিদ্ধান্ত জানাতে হবে যেটি সবাই মেনে নেয়। এরকম একটি যদি সিদ্ধান্ত তারা দিতে পারে তাহলে আমার মনে হয় সামনের নির্বাচনের পথটা সুগম হবে। এবং আসলেই জুলাই সনদের ভিত্তিরও যেমন প্রয়োজন আছে, জাতীয় নির্বাচনের প্রয়োজন আছে, দুটি যদি একই সঙ্গে সুন্দরভাবে করা যায় আমার মনে হয় যে তাহলে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি, যে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেটির পথ সুগম হবে এবং রাজনীতিতে যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সেটিও ফিরে আসবে।
কিন্তু সহিংসতা যদি বন্ধ না হয়, এভাবে যদি চলতেই থাকে, সেক্ষেত্রে কি সুষ্ঠু নির্বাচনের পরিবেশের ক্ষেত্রে কিংবা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে কি সেটিকে কি প্রশ্নবিদ্ধ করতে পারে না?
নির্বাচন তো সবসময় যারা পরিচালনায় থাকে, অন্তর্বর্তী সরকার বলুন বা তত্ত্বাবধায়ক সরকার বলুন বা কোনো নির্বাচন সবসময় চ্যালেঞ্জের, নির্বাচন কেন্দ্রিক নানা ধরনের উত্তেজনা থাকে। আর বিশেষ করে এবারের নির্বাচনটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে মানুষ অনেক দিন ধরে ভোট দিতে পারেনি, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, যার কারণে এবারের নির্বাচন দেশে একটা অভ্যুত্থান হয়েছে। অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশে নির্বাচনের একটা ব্যাপক আগ্রহ রয়েছে নির্বাচন কেন্দ্রিক, আর যার কারণে আসলে এবারে নির্বাচনটা অবশ্যই চ্যালেঞ্জিং। তবে রাজনৈতিক দলগুলো যদি একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ থাকে, তারা নিজেরাই যদি আইন শৃঙ্খলার পাশাপাশি নিজেরাও যদি মনিটরিং করেন এই বিষয়গুলো, তাহলে এবারে নির্বাচন ঘিরে কোনো আশঙ্কা নেই। তবে হ্যাঁ, যদি রাজনৈতিক দলগুলো একমত হতে না পারে সেক্ষেত্রে হয়তোবা এই তারিখটা হয়তো এদিক ওদিক হতেও পারে। যদিও বারবার কিন্তু প্রধান উপদেষ্টা বলছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই, রমজানের আগেই নির্বাচন হবে। আমরা মনে হয় যে একটু যদি রাজনৈতিক দলগুলো একে অপরের ছাড় দেয় তাহলে হয়তো একটি সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে পাবো।
হ্যাঁ জাকারিয়া, আপনার কাছে আবার ফিরবো। মিনহাজ, আপনার কাছে একটু জানতে চাই যে আমরা সকাল থেকে দেখছিলাম যে বিভিন্ন জায়গায় গাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে, গাজীপুরেও দেখলাম, রমনাতেও দেখলাম। তো কিছুক্ষণ আগে আমি খবর পেলাম যে বিভিন্ন আবাসিক হোটেলগুলোতে অভিযান চালানো হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য। আপনার রিপোর্টাররা তো সব মাঠে রয়েছে, কি ধরনের খবর পাচ্ছেন, তথ্য কেমন পাচ্ছেন, এখন পরিবেশ কেমন?
জি, আপনি জানেন যে গতকাল রাত থেকেই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢাকার বিভিন্ন যে আবাসিক হোটেলগুলো আছে সেগুলোতে অভিযান চালাচ্ছে। যেহেতু তাদের কাছে এক ধরনের তথ্য আছে যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে কার্যক্রম নিষিদ্ধ যে সংগঠন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা তারা অবস্থান নিয়েছে বিভিন্ন হোটেলগুলোতে, তাই তারা বিভিন্ন আবাসিক যে হোটেলগুলো আছে সেগুলোতে তারা অভিযান চালাচ্ছে। এবং ইতিমধ্যে আজকে দুপুরেও ডিবি প্রধান তিনি সংবাদ মাধ্যমগুলোকে যেটি জানিয়েছেন ব্রিফিং করে যে চুয়াল্লিশ জনকে তারা আটক করেছেন, ইতিমধ্যে গ্রেপ্তার করেছেন, যে বিভিন্ন বাস বাসে আগুন দেওয়া সহ বিভিন্ন অভিযোগে তাদেরকে আটক করা হয়েছে, সেটি এখন পর্যন্ত জানিয়েছে। এছাড়া আমি আপনাকে কিছুক্ষণ আগে যেটি বলছিলাম যে ঢাকার যে প্রবেশমুখগুলো সেগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং বিশেষ যে স্থানগুলো আছে উত্তরা, আগারগাঁও, শাহবাগ, গুলিস্তান, সেই জায়গাগুলোতে চেকপোস্ট বসানো হয়েছে। সেখানে যাদেরকেই সন্দেহ করা হচ্ছে তাদের ব্যাগকে চেক করা হচ্ছে এবং তাদেরকে চেক করে আসলে দেখা হচ্ছে যে কোনো ধরনের নাশকতার আশঙ্কা আছে কিনা।
যেহেতু আমাদের বাংলা নিউজের পুরো টিম রয়েছে মাঠে, নিশ্চয়ই আমরা আপডেট খবর আরও পরে জানতে পারবো কি চলছে। জাকারিয়া, আপনি আপনাকে একটু জানতে চাই যে আপনার কাছে জানতে চাই, সার্বিক পরিস্থিতি এখন যে অবস্থা আমরা দেখছি, রাজনৈতিক দলগুলো আলোচনার টেবিল ছেড়ে তারা মাঠে সক্রিয় হচ্ছে, তো এটা কি আসলে কোনো আস্থার সংকট আপনি দেখছেন কিনা? সরকারের সঙ্গে কোনো দূরত্ব মনে হচ্ছে কিনা আপনার রাজনৈতিক দলগুলোর সঙ্গে? এমনিতেই বিএনপি এবং জামাতের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছে, কি মনে করছেন?
বিএনপি এবং জামায়াতের কিছুটা দূরত্ব তৈরি হয়েছে, তার মানে এই দূরত্ব আসলে এই তেরো তারিখের প্রোগ্রামকে ঘিরে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারবে না। কারণ আপনি জানেন যে এই জামায়াত বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু গত সতেরো বছর শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, ভোটাধিকারের জন্য লড়াই করেছে। তো সেক্ষেত্রে যখনই এই আওয়ামী লীগের বিষয় আসবে তখনই কিন্তু এই জামায়াত, বিএনপি, এনসিপি, ছাত্র জনতা সব এক হয়ে যাবে। কাজেই এই এটা একটা রাজনৈতিক কৌশল বলা যেতে পারে। অনেকে বলছেন যে এই যে এনসিপি অনেক সময় বিএনপির সঙ্গে হয়তো নানা বিষয়ে মতবিরোধ হচ্ছে, এটা তাদের ভেতরের কোনো নেগোসিয়েশন কিনা, আসন ভাগাভাগি কিনা, এই কথাগুলো কিন্তু আমরা গণমাধ্যমের সংবাদে দেখতে পাই। অন্যদিকে জামায়াতের সঙ্গেও জামায়াত হচ্ছে প্রথমে কিন্তু জামায়াতের যদি আমরা দেখি যে জুলাই সনদ নিয়ে নানা ধরনের স্বাক্ষর করবে কিনা জামায়াত, সেটি নিয়ে একটা দ্বিমত ছিল, কিন্তু তারা কিন্তু শেষ পর্যন্ত স্বাক্ষর করেছে। এবং এখন যে বিষয়টি নিয়ে তা বিএনপি এবং জামায়াত মুখোমুখি, সেটি হচ্ছে বিএনপি বলছে যে গণভোট নির্বাচনের দিনেই হবে, আর জামায়াত বলছে যে না, এই নভেম্বরেই গণভোট হতে হবে। এখন আমার যেটা মনে হয় যে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে যদি দুইটি রাজনৈতিক দলকে নিয়ে বসা যায়, তাদের এই বিষয়ে একমত করা যায়, কোনো একটা ডেট নির্বাচনের আগে হোক বা নির্বাচনের সময় হোক, বা সেই প্রক্রিয়াগুলো নিয়ে যদি দুই দল একমত হয়, তাহলে তো আর কোনো সমস্যা নেই, যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে রাজনৈতিক দ্বৈরথ থাকলেও এটি শুধুই রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক দ্বৈরথ। আমার মনে হয় যে নির্বাচন ফেব্রুয়ারির দিকেই হওয়ার কথা, যে শঙ্কা নেই, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, হয়তো দুটি রাজনৈতিক দল এক টেবিলে বসতেই ঠিক হয়ে যাবে।
মানে কোনো শঙ্কা নেই নির্বাচন নিয়ে আর কি,
যদিও এখন পর্যন্ত কিন্তু আমরা ওইভাবে দুই দলের মধ্যে যে আলোচনার যে সূত্রপাত সেটি দেখিনি। কিছু সংবাদে আমরা দেখেছিলাম যে জামায়াতের পক্ষ থেকে বিএনপির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, যা বিএনপি সেটিতে সাড়া দেয়নি, এরকম কথা আমরা শুনতে পেয়েছি। তবে আমার মনে হচ্ছে যে দুটি রাজনৈতিক দল যদি এক হয়ে বসতে পারে এবং শুধু গণভোট ইস্যুতেই দুই দলের আমার মনে হয় যে একটু মতের অমিল, হ্যাঁ, গণভোটের তারিখটা নিয়ে যদি একমত হয়ে যায় তাহলেই সামনে আমরা যে সুন্দর একটা নির্বাচন দেখতে পাবো।
অমিল রয়েছে। হ্যাঁ, জাকারিয়া ইবনে ইউসুফ, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। একটু মিনহাজ চৌধুরীর কাছে ছোট করে জানতে চাই, এই যখন সার্বিক পরিস্থিতি সংকটময় হয়ে ওঠে তখন এই মুহূর্তে আসলে অন্তর্বর্তী সরকারের কি চ্যালেঞ্জ রয়েছে? আর যে আমরা সহিংসতাগুলো দেখছি সেগুলো যদি রাজনৈতিক হয় অথবা বিচ্ছিন্ন ঘটনা যেটি হোক না কেন, সেক্ষেত্রে শুধু সরকারই নাকি অন্যান্য রাজনৈতিক দলগুলো রাজনৈতিকভাবে মোকাবেলা করবে, কি মনে হয়?
না, সেটি তো এক ধরনের চ্যালেঞ্জ থাকেই, যেহেতু কার্যক্রম নিষিদ্ধ একটি দল যখন এত বড় একটি আপনার প্রোগ্রামের তারা হচ্ছে আয়োজন করার ঘোষণা দেয়, তো সেটি সব দলই কিন্তু এখন নড়ে চড়ে বসেছে।
হুম হুম
আপনি দেখেন যে শুধু সরকার নয়, শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না, সব দলই বলছে যে আগামীকাল আওয়ামী লীগকে তারা মোকাবেলা করবে।
হুম
কেউ কেউ তো আজ রাত থেকেই তারা হচ্ছে মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এটি আগামী নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের সবাইকে নড়ে চড়ে বসার জন্য এক ধরনের প্রস্তুতি বলা যায় এখন নেওয়া হচ্ছে।
হুম আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলা নিউজের সমসাময়িক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে সাধারণ মানুষ চায় স্থিতিশীলতা, চায় নিরাপত্তা, চায় শান্তি। এটির জন্য রাজনৈতিক দলগুলোর আসলে সমঝোতাটাই এখন প্রয়োজন এবং সমঝোতা নাকি সংঘাত, কোন পথে রাজনৈতিক দলগুলো বেছে নেয় সেটি এখন দেখার বিষয়। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা আর বাংলা নিউজের সাথে থাকবেন।